আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি পর্যটন নগরী কক্সবাজারের দ্বীপাঞ্চল কুতুবদিয়া উপজেলা। এই কুতুবদিয়া উপজেলায় প্রচুর পরিমাণ ঢেঁড়সের কিন্তু চাষাবাদ হয়। আমরা যে মাঠে এখন অবস্থান করতেছি, আমরা একটু সরাসরি কথা বলবো আমার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
মতিউর রহমান।
মতিউর রহমান ভাই। মতিউর রহমান ভাই, আপনারা ঢেঁড়স চাষাবাদ করেন কত বছর যাবত?
আমি 10-12 বছর হয়েছে।
10-12 বছর। এই যে জমিটাতে আপনি বসে আছেন, এটা কি জাতের ঢেঁড়স?
এটা 2006।
মালিক সিডসের 2006 না?
এর আগে হ্যাঁ হ্যাঁ, মালিক সিঁড়ি 2006।
আপনি কি জাত লাগাইছিলেন?
আমি লাগাইছি বাজিমাত। এখন আগের বছর বাজিমাত লাগাইছি, এবছর 2006 লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আগের চেয়ে এখন ফলন বেশি ভালো পাইছি 2006।
2006 ভালো পাইছেন ফলন না?
হ্যাঁ, 2006।
কোন দিক দিয়ে আপনারা ফলনটা একটু ভালো পাইছেন যদি বলতেন আমাদেরকে।
না, গাছ দেখতেও ভালো, ফলনও ভালো দেয়। এখানে কুরুশ আসে না 2006।
কুরুস মানে ভাইরাসের কোনো আক্রমণ হয় না, না?
হ্যাঁ, ভাইরাস, হ্যাঁ ভাইরাস জনিত কোনো রোগ নেই, ভালো ফলন পাই।
আচ্ছা আচ্ছা,
এখানে 7 শতক জমি আমি আজকে 80 কেজি পাইছি ঢেঁড়স।
হ্যাঁ, 80 কেজি ঢেঁড়স উঠেছেন 7% থেকে।
হ্যাঁ, 80 কেজি।
আচ্ছা আচ্ছা, বাজারে রেট কেমন ঢেঁড়সের বর্তমানে?
রেট এখন তো ভালো আছে, আজকে রেট পাইকারি রেট তো 60 টাকা দিচ্ছি।
60 টাকা করে আপনার পাইকারি বিক্রি করছেন, তার মানে প্রায় ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে লাভ করা সম্ভব হচ্ছে।
হ্যাঁ, ভালো।
আপনার এই জমিটা দেখে আশেপাশের কৃষক ভাইয়েরা যারা ঢেঁড়স চাষাবাদের সাথে সম্পৃক্ত আছে, ওনাদের মতামত কি এই নান 2006 মানে 2006 জাত নিয়ে?
এখন তো 2006 এখন বাইরে জনিত কোনো রোগ নেই, ভালো ফলন দেখুন। এখানে আমি 7 শতক জমিতে অনেক ভেন্ডি পাইছি, আর আগে তো দিয়েছিলাম বাজিমাত, তখন কুরুশ চলে আসতো, ভালো ফলন দিত না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন 2006 অনেক ভালো ফলন দেয়, এখন গাছ দেখতে ভালো।
আপনার এলাকার কৃষক ভাইরা কি এই জাত নিয়ে ওনারা কি আগ্রহ প্রকাশ করছে? ভবিষ্যতে ওনারা কি এই জাতটা চাষাবাদ করবে অন্যান্য কৃষক ভাইরা?
হ্যাঁ, এখন তো এই জাত যখন ভাইরাস কোনো রোগ নেই, ভালো ফলন দেয়, সেজন্য আগের বছরে আমি এই বাজিমাতটা মানে এই 2006টা আমি কী করবো রোপণ করবো।
আগামী বছরও চাষাবাদ করবেন আপনি?
হ্যাঁ, আগামী বছর ওখানে দিছি।
আচ্ছা আচ্ছা, নতুন করে আবার দিচ্ছেন ওই জায়গায় না?
হ্যাঁ, নতুন করে আবার দিছি।
আপনার এলাকায় যারা ঢেঁড়স চাষাবাদ করবে, আপনার দিক থেকে কি পরামর্শ থাকবে? ওনারা কোন যাত্রা ঢেঁড়স চাষাবাদ করলে ওনারা লাভবান হবে?
এখন 2006 যদি যে মানুষ 2006 যদি কী করে রোপণ করে অনেক ভালো ফলন পাবে। আমি এখন ভালো ফলন পাইছি, সেজন্য আমি অন্যদেরকে বলবো 2006 রোপণ করতে, ভালো ফলন দেবে। এখন কোনো কি ভাইরাস কোনো রোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় ভাই। প্রিয় দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরোটা মাঠে আপনারা দেখতে পাচ্ছেন এই সময়ে খুবই চমৎকার কিন্তু গাছের কন্ডিশন এবং গিট কিন্তু খুবই ঘন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু অসাধারণ ফলন হয়েছে এই নান 2006 জাতের ঢেঁড়সটি। ইতিমধ্যে বাংলাদেশের দ্বীপাঞ্চল কুতুবদিয়াতে ব্যাপক আলোড়ন কিন্তু তৈরি করেছে এই নান 2006 জাতের ঢেঁড়সটি। আগামী সিজনগুলোতে যারা ঢেঁড়স চাষাবাদ করবেন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় একেবারে নির্ভয়ে নির্দ্বিধায় কিন্তু এই জাতের ঢেঁড়সটি রাখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।